আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করায় দিব যে অ্যাপস থেকে আপনারা প্রতি মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন খুবই ইজিলি। এইখানে স্টুডেন্টরাও করতে পারবেন এবং যারা জব করেন তারাও করতে পারবেন, সকলেই এখানে কাজ করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দিই কোন অ্যাপসে থেকে আপনারা এত টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখুন World Live অ্যাপস, এই অ্যাপস থেকে আপনারা প্রতি মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করবেন। চলুন কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে ইনকাম করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। এই অ্যাপস এই অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন আমি ভিডিওর শেষে বলে দিব। এখন দেখে নিন কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে। সর্বপ্রথম আপনার অ্যাপসটি ডাউনলোড করার পর অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। অ্যাপসের মধ্যে যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার এরকম একটা পেজ চলে আসবে। সর্বপ্রথম কি করবেন, আপনার প্রোফাইল আইকন, এই যে নিচে দেখুন ডান সাইডে প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আপনার এখানে আসবে যে কোনো একটি জিমেল দিতে হবে। এর জন্য আপনি কি করবেন, এখানে দেখুন একটা গোল চিহ্ন, এই চিহ্নর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনার এখানে গুগল অ্যাকাউন্ট থাকবে, এই গুগলের মধ্যে আপনি ক্লিক করবেন। গুগলের মধ্যে যখন ক্লিক করবেন আপনার ফোনে যে কটা জিমেল আছে সেই জিমেলগুলো শো করবে। আপনারা যে কোনো একটা জিমেলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার প্রোফাইলটি শো হয়ে গেছে। আপনি এখান থেকে কি করবেন, স্কিপ করবেন। স্কিপ করার পর এইখানে আইসি এইখানে ক্লিক করবেন। এইখানে একটি রেফার কোড দিয়ে দিবেন। আমি রেফার কোডটি দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো রেফার কোডটি দিয়ে নেবেন। আমার রেফার কোড দেওয়া হয়ে গেছে। আপনারা যে স্ক্রিনে রেফার কোডটি দেখতে পাচ্ছেন সেটি অবশ্যই দিয়ে দিবেন। সাইন ইন এখানে ক্লিক করবেন, তাহলে আপনারা প্রতিদিন কিছু রেওয়ার্ড পাবেন এইখানে। এখন আপনি কি করবেন, এখানে এই প্রোফাইল আইকনে এসে সর্বপ্রথম আপনার প্রোফাইলটা ঠিক করবেন। ঠিক করার জন্য আপনি এইখানে দেখুন এই যে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার এখানে চলে আসবে এডিট ইনফরমেশন, এখানে ক্লিক করবেন, এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনার সর্বপ্রথম এইখানে যদি ক্লিক করেন তাহলে আপনার প্রোফাইল চলে আসবে। আপনি এখানে অ্যালবামে ক্লিক করে আপনারা আপনাদের মতো একটা প্রোফাইল দিয়ে নেবেন। আমি দিলাম না। এখন আপনি নিকনেমে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে একটি নাম দিয়ে দিবেন। ধরুন আমার যে নামটি আছে সেই নামটি থাক। দেওয়ার পর দেখুন এখানে আছে জেন্ডার, এই জেন্ডারের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ফিমেল না মেল সেটি দিয়ে দিবেন। আমি মেল আমি দিয়ে দিলাম। এখন আপনার এখান থেকে ডেট অফ বার্থটি আপনি দিয়ে নেবেন এবং লোকেশনটা দিয়ে নেবেন। লোকেশনটা দেওয়ার পর আপনি এইখানে দেখুন এইখানে আপনি যে কোনো একটা কিছু লিখতে পারেন। আমি লিখলাম না, আপনারা আপনাদের মতো লিখে নেবেন। এখন আপনার অ্যাকাউন্ট খুলে ফেলেন। এখন আপনাদের যে কোনো একটা এজেন্সিতে জয়েন হতে হবে। এজেন্সিতে জয়েন হওয়ার জন্য সর্বপ্রথম আপনারা এইখানে দেখুন সার্চ বার, এইখানে ক্লিক করবেন। এখানে আপনারা যখন ক্লিক করবেন সাথে সাথে আপনাদের এখানে সার্চ আইকন চলে আসবে। আপনারা কি করবেন, এখানে একটি আইডি নাম্বার লিখবেন। এটা হচ্ছে আমাদের এজেন্সি। আপনারা চাইলে এখানে এজেন্সিতে আমাদের এখানে জয়েন করলে সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন। আর যে কোনো সময় আপনারা মেসেজ দিলে সেটা রিপ্লাই পাবেন এবং যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন। আপনারা এখানে লিখবেন one five six zero two nine two one five one এটা লিখে সার্চ করে দিবেন। তাহলে দেখবেন যে এইখানে একটা আর আর এজেন্সি আসবে, সেইখানে আপনারা ক্লিক করবেন। সেইখানে যখন ক্লিক করবেন আপনারা এই আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। ফলো দেওয়ার পর কি করবেন, এইখানে দেখুন এজেন্সি, এই যে আপনারা এখানে ভালো করে দেখুন জয়েন এজেন্সি, এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে যখনই ক্লিক করবেন জয়েন দিবেন। জয়েন দেওয়ার সাথে সাথে আপনারা দেখবেন যে আমাদের এজেন্সিতে জয়েন হয়ে গেছেন। যখন আমাদের এজেন্সিতে জয়েন হয়ে যাবেন সকল বিষয় আপনারা আমাদের এজেন্সি থেকে বুঝতে পারবেন। যদি আপনার কোনো বিষয় জানা থাকে সেটা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দিবেন, তাহলে আপনারা সকল বিষয় জানতে পারবেন। এখন হচ্ছে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করবেন কিভাবে। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। সে যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দিলে আমি আপনার আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিব, সেই অ্যাপসটি ডাউনলোড করে যেভাবে দেখলাম সেভাবে অ্যাকাউন্ট খুলবেন। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন। পরবর্তীতে আপনারা World Live কীভাবে আপনারা বেশি আর্নিং করবেন এবং কিভাবে আপনারা অন্যজনের কলে যাবেন, কিভাবে ভোট করবেন, সকল বিষয়ে ভিডিও দেওয়া হবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সকল বিষয়ে আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে আপনারা সকল বিষয় আপডেট পেয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।